আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ফিরতি পথে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে এটি ভ্রমণের ভি আপনাদের সামনে নিয়ে আসছি। সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দুইজন আজকে এসেছিলাম মাগুরাতে। এখনও মূলত মাগুরা সীমান্তে আমরা অবস্থান করছি। মাগুরা থেকে আমরা এখন রওনা দিয়েছি। মাগুরা শহর থেকে বের হয়েই আপনারা এই রাস্তাটি দেখতে পাবেন। এই রাস্তাটি মাগুরা টু শ্রীপুর থানা, যে শ্রীপুর নামক যে জায়গা রয়েছে সেই জায়গাটিতে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমরা সেই জায়গাতেই যাওয়ার উদ্দেশ্যে বর্তমান রানিংয়ে আছি। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ সেই শ্রীপুরে। আপনারা দেখছেন যে শ্রীপুর টু মাগুরার যে রাস্তা রয়েছে সেই রাস্তা, রাস্তার দৃশ্যটি আসলেই অত্যন্ত সুন্দর। দুই পাশে সবুজের সমারোহ, সবুজ বৃক্ষরাজি দিয়ে ঘেরা। দেখলে মনে হবে হয়তো আমরা কোনো পাহাড়ি এলাকার রাস্তা দিয়ে চলছি, ঠিক তেমনই আমার কাছে মনে হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যেমনটি লাগুক আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করে সেই আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। চলতে চলতে আমরা চলে এসেছি একটি পেট্রোল পাম্পে। এটি শ্রীপুর থানার অন্তর্গত। আমাদের বাইকের ফুয়েল নেওয়ার জন্য, আসলে বাইকের ফুয়েল শেষের দিকেই প্রায়, তাই আমরা এখান থেকে বাইকের ফুয়েল রিফিল করার জন্য দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে ফুয়েল রিফিল চলছে। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর মেহরবানিতে গাড়ির ফুয়েল রিফিল করার পরে আবার রওনা দিয়েছি সেই শ্রীপুরের উদ্দেশ্যে। ইনশাল্লাহ হয়তোবা আর বেশি সময় লাগবে না, আমরা পৌঁছে যাব সেই শ্রীপুরে। এরপর শ্রীপুর থেকে আমরা যাব সেই লাঙ্গলবাঁধ, এবং লাঙ্গলবাঁধ থেকে আমাদের উদ্দেশ্য হবে আমার প্রাণের জেলা কুষ্টিয়া এবং আমার প্রাণের শহর কুমারখালী।
দুই দুই বেশি টাকা।
এই পাশ থেকে কেলান দিয়ে চলেন, কেলান দিয়ে রাস্তা নিরিবিলি আছে, ফ্রেশ আছে, তুই তুই করে চলে যাও।
আমার পাড়া
গোডাউন লোড করে নিয়ে চলে আসে। আরে কৃষ্ণচূড়া গো, কৃষ্ণচূড়া এটা ভিডিও করা দরকার।
এটা তো ওই যে একটা ছাড়া গেছে, কোনো দেওয়া গেল
সেটাই
ফুট করে যদি আমি একটু কাজ করে দিতাম না তো এই তো যা।
এই হুজুর খাতান, এই হুজুর খাতান,
হ্যাঁ, আমি একটু কাজ করে ধরলেই তো মরেছিল। শ্রীপুর বাজার পৌঁছে গেলাম এই মুহূর্তে আমরা। সে উড়ে বাবা কি রে,
ওরে গর্ত রে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা শ্রীপুর উপজেলা শহরে অবস্থান করছি, তার মানে রানিং আছি। অবস্থান করাটা আসলে বলা ঠিক হবে না, জাতির বিরুদ্ধে বলা হয়ে যাবে। তো আমরা এখন শ্রীপুর বাজার অতিক্রম করছি, আপনাদেরকে ইনশাল্লাহ পৌঁছে যাব সেই লাঙ্গলবাঁধ নামক জায়গায়।
লাঙ্গল বাঁধা
আসলে সেখানে লাঙ্গল বাঁধা আছে কি না সেটা আমরা জানি না, তো সময় সাপেক্ষ ব্যাপার। আমরা একদিনকে আসবো ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে, যে সেখানে ওই লাঙ্গল বাঁধা আছে কি না, এটি আসলে আপনাদের জিজ্ঞাসা যে লাঙ্গলবাঁধ নাম হলো কেন, সেটি নিয়ে আমরা আশা করি পরে আলোচনা করব।
আসলেই লাঙ্গল বাঁধা আছে
আপনারা দেখতে পাচ্ছেন আমরা শ্রীপুর টু লাঙ্গলবাঁধের যে রাস্তাটি রয়েছে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জেকে কর্তৃক যে ক্যানেল রয়েছে, এই সেই ক্যানেল বা খাল, সেই খালের পাড় দিয়েই বাংলাদেশ সড়ক পরিবহন আপনাদের জন্য যে সুন্দর একটি রাস্তার ব্যবস্থা করে দিচ্ছেন, সেই রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি শ্রীপুর থেকে লাঙ্গলবাঁধের উদ্দেশ্যে। আপনারা সাথে থাকবেন, ধন্যবাদ।
এখন চলছি শ্রীপুর টু লাঙ্গলবাঁধ নামক যে জায়গা রয়েছে সেই জায়গাটির উদ্দেশ্যে এই রাস্তা দিয়ে, অর্থাৎ জিকে সেচ প্রকল্পের ক্যানেল দিয়ে, এই ক্যানেল দিয়েই আমাদেরকে যেতে হবে বেশ খানিক দূর সেই লাঙ্গলবাঁধের। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা একটি ভয়ঙ্কর মোড় দেখতে পাবো, চলুন সেই মোড় দেখে আসি।
এই দেখুন যে জায়গাটি, আমার কাছে মনে হয় যে এই রাস্তার সব থেকে ভয়ঙ্কর একটি জায়গা এটি। দেখুন অবস্থা কতটা বাঁক এবং ত্রিমুখী একটি সংযোগ স্থান, অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ জায়গা বলে এটি আমার কাছে মনে হয়।
রাস্তা।
আপনারা দেখলেন তো কেমন জায়গাটি, কমেন্টস করে জানাবেন আসলে আমার ধারণা ঠিক আছে কিনা।